আমি কুলাউড়া থানার এক নম্বর বরমচাল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের খাদিমপাড়া এলাকার বাসিন্দা। আমি, আমার নাম মোহাম্মদ সুহেল আহমদ, আমার পিতা মোহাম্মদ আমির মিয়া। আমরা আজকে এখানেও সাংবাদিক সম্মুখীন হয়েছি আমি এই কারণে, দীর্ঘদিন ধরে আমার বাড়ির রাস্তাটা আমার পার্শ্ববর্তী অংশীদার যিনি, তিনি আমার আত্মীয় লাগেন, কিন্তু আমার বাড়ির রাস্তাটা অনেক দিন ধরে বন্ধ করে রাখি দিয়েছেন, যার কারণে আমরা আজকে এই তিনটা পরিবার বা টাকা দিমু বা আমরা কিছু জায়গা দিলেও আমরা রাস্তাটা, কিন্তু একই প্লট আছিল, একই প্লট যখন দুই ভাগে বিভক্ত হয়েছে, এই দুই ভাগে ভাগ করার পরে আমরা রাস্তাটা উনি টোটাল বন্ধ করে দিছে, কিন্তু মেইন যে রাস্তাটা ওনার বাড়ির পাশ দেওয়া রাস্তাটা, যাতে উনি আমরা এই এলাকার জেলা চেয়ারম্যান সহ আমরা অনেক জায়গাত বিচার প্রার্থী হয়েছি, এই বিচারের অনেক সালিশ শাসন অনেক ব্যর্থ হয়ে গেছেন গিয়া। অনেকে বলছেন যে আমাদেরকে বলে যে রাস্তা দিবে বা এই করবে সেই করবে, কিন্তু পরবর্তীতে উনি আর যোগাযোগ করে না। মুরব্বীরা বিচারের মাধ্যমে ডাকার কথা বললে উনি বলে যে এই কাজ সেই কাজ, আজকে বাড়িতে নাই, তো এই এইভাবে নানা বিভিন্ন পরিচনা দেখাইয়া মানে হাজির হয় না উনি। তেমতো অবস্থায় চেয়ারম্যান সব ব্যর্থ হইয়া আমরা এলাকার যে মেম্বার এখানে উপস্থিত আছেন, আমার এলাকার আরও মুরব্বিয়ান এখানে উপস্থিত আছেন, সবার জানা। আমরা আজকে দীর্ঘ এই আমার যে পার্শ্ববর্তী যে অংশীদার যিনি, ওনার নাম হইল মোহাম্মদ সমীর মিয়া, চাচা সম্পর্কে লাগুন তাইন আমার পার্শ্ববর্তী অংশীদার। এরপরে আমরা যে মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবের মাধ্যমে আমরা অনেক কিছু অনেক রিকোয়েস্ট করছি ওনার কাছে, মেম্বার সাহেব ব্যর্থ হয়ে গেছেন গিয়া, ব্যর্থ হইয়া কইছেন যে বাবা আমি পারছি না, আমার দ্বারা সম্ভব হইতো না, দেখো তোমরা তোমরা অন্য কোনো ব্যবস্থা করতে পারোনি। তাই আমি আজকে সাংবাদিক সহ সবার সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসীর কাছে আমার এই যে যে পনেরো বা ষোলো বছর হইব আমরা এখন বন্দি আছি, মানে এই যে আমি দেখাইম আমরা কোন দিকে যাওয়া আসা করি, কিভাবে যাই আমরা, আর এই যে আমরা গড়গুলা, এই আমাদের গড়ের সালের টিনগুলো আমরা এখন তো খাস করাইতে পারি না, কোনো মিস্ত্রি বা কোনো মানুষ আমাদের বাড়িতে ঢুকতে পারে না, এইরকম আমরা আছি। তো এই জিনিসটা আমরা চাইছিলাম যে তার মাধ্যমে যে অনেকবার চাইছি আমরা যে সামাজিকভাবে মানে বিচার বৈঠক হইয়া যেভাবেই হোক তাদের সাথে আমরা একটা সম্মিলিতভাবে, যেহেতু ওনারা আমরা রক্তের আত্মীয় সম্পর্ক, যার কারণে আমরা চাইছি অনেকবার চেষ্টা করছি, কিন্তু ওনারা আমরা কোনো সুরাহা দেয় নাই, কোনো সুরাহা দেয় নাই। এবং ওনার যে ছেলে দুই তিনটা আছে, দুই তিনজন ছেলে আছে এবং তার মেয়েরাও আছে, এরা কিন্তু অনেক সময় তারা বাবা যদি রাজি হয় যে ওদেরকে রাস্তাটা দিয়া দাও, ওরা লাঠি সোটা দিয়া বাবারে হুমকি দামকি দিব। অনেকদিন আমার বাবারে ওরা দা দিয়ে দৌড়াইছে, তখন আমরা বাড়িতেও ছিলাম না, আমরা কাজে খামে ব্যস্ত থাকি। আইয়া শুনি যে আমরা বাপরে দা দিয়া দৌড়াইছে মোকামর দ্বারা এই রাস্তা দিয়া, এইরকম অনেক কিছু আমরা বয় হুমকি দেয়। তখন আমরা না পারতে পারতে আমরা ওনার যে একজন অংশীদার ছিল, ওনার ময়ূর ভাই সম্পর্কে, তার ময়ূর ভাই নানি নজির আলী, তো উনি আবার কইছেন যে ঠিক আছে, তোমরা যখন রাস্তা পাইরা না তাইলে আমি এক কাজ করি, আমার তো মার এখানে ফরাদি সত্য আছে, তা আমি ওখান থেকে আমি তোমরা কিছু জায়গা দিলাই, এক চাইরাত জায়গা দিলাই মু আমি তোমরা দুইশো টাকার মতো হইব জায়গা লম্বা এবং পাশে দিয়া। এই যে এই যে জিনিসটা মনে করেন যে জায়গাটা আমরা খরিদ করতাম, তখন তাই উত্তরাধিকারী সার্টিফিকেট আজকে বর্তমানে আমরা যে আহবাব চৌধুরী শাহজাহান চেয়ারম্যান উনি নাই, মারা গেছেন, এরপরে ইসাক চৌধুরী ইমরান সাহেব উনি আছেন। এইভাবে দুইজন দুইজনের উত্তরাধিকারী সার্টিফিকেট আছে, আমরা যার কাছে জায়গাটা খরিদ করছি, উনি আবার নিজে দলিল করে আমরা দিছেন দুইশত জায়গা। তখন আমরা জায়গাটা যখন উনি দলিল করে দেওয়ার পরে এই জায়গাটা দিয়ে আমরা রাস্তা, শুধু রাস্তাটা গাওয়া আছে দলিলের মধ্যে, আর কিচ্ছু নাই গাওয়াই কেন। এই রাস্তাটা গাওয়া সত্ত্বেও তারা আমরা কিন্তু অনেক হুমকি দিছে যে এদিকে আইলে খোল্লা ফালাই দিমু, জানে মারি ফালাই দিমু, তোদেরকে আমরা কোনো সময় ইয়ে করতাম পারতাম না, রাস্তা দিতাম না তোদেরকে আমরা। আমার এই যে খরিদ যে করছি আমি, এইগুলা ডকুমেন্ট আছে আমার কাছে, এই যে এই যে ডকুমেন্টগুলো আছে, দলিল আছে, এখানে মাঠ পর্চা আছে, পিন পর্চা আছে, এক একটা দলিল আছে এখানে আপনারা দেখতে পারবো, প্রত্যেকটা কাগজ ডকুমেন্ট আমার কাছে আছে এইরকম। আমি দেখাইলাম আপনারা এগুলা। এই জায়গাটা উনি আজ দখল করিয়া জোরপূর্বকভাবে দখল করিয়া আছে, এই জায়গাটা আমরা দখলটা ছাড়ে না। এই জায়গাটা ছাড়ে দিলে আমরা আমরা বাড়ির থেকে অনেক সুন্দরভাবে আমরা বাড়ির থেকে বাড়িতে পারি। আমার যে বাচ্চারা আছে স্কুলে যায়, অনেক মানুষের বাড়ির পিছ দিয়া এই খাদার মধ্যে দিয়া যখন বর্ষাকাল আসে তখন ওরা স্কুলে যাইতেই পারে না। আমি কুলো করিনি আমার বাচ্চা তোরে নিয়ে আমি স্কুলে নিয়ে দিই। আমি দেখাইমো সাংবাদিক সব আমি আঠি আঠি দেখাইমো আমরা কোন দিকে যাতায়াত করি বা আর কোনো বাড়ির মধ্যে দিয়ে আমরা যাই, যখন গরুর গোয়ালের সাইডে দিয়ে আমরা যাই, অনেক গোবর, গরুর অনেক কাঁচরা থাকে। তারপরে উনি বলছে যে যাও বাবা তোমরা কষ্ট করে যাও ওদিকে, তখন রাস্তাটা তোমরা দিতেছে না, আমরা এইরকম যাই। আমি দেখাইমো আপনারা নিয়ে আমরা যে জায়গাটা খরিদ করছি সেই জায়গাটা এখন পর্যন্ত তারা ছাড়ে নাই, জোরপূর্বকভাবে হুমকি দামকি অনেক ভয়ভীতি দেখায়, রাতের অন্ধকারে পর্যন্ত হয় মারি লইব।
আপনি আপনার এখানে শুধু আপনি একানি না আরো আছেন পরিবার?
আমরা এখানেও আমরা তিনজন, আমরা তিনটা ফ্যামিলি আছি বন্দি। তিনটা ফ্যামিলির মধ্যে আমার চাচা আছেন মোহাম্মদ জবুর মিয়া, আমার বাবা মোহাম্মদ আমির মিয়া, আর আমার বনি জামাই শাহজাহান মিয়া।
এই তিনটা পরিবার আমরা বন্দি আছি বর্তমানে। এই তিনটা পরিবারের ওই পরিবারে আছে পাঁচজন, আমাদের পরিবারে আছে নয়জন, ওনার পরিবারে সাতজন। টোটাল আমরা এতজন মানুষ আমরা বন্দি আছি। স্কুলে যাওয়ার সময় আমরা অনেক কষ্ট হয় আমার বাচ্চা তোর। আমি নিজে বলা হয়তো আমি কষ্ট করি আরো জন বাড়ির পাশ দিয়ে গেলাম। আমার বাচ্চারা যখন বাড়ি থেকে বাইরে তখন অনেক চিন্তা করিয়া, আমার ছোট্ট একটা মেয়ে আছে ক্লাস ফাইভে পড়ে, সিঙ্গুর স্কুল যাইতে হইলে ও ওই সাইড দিয়ে যাইতে হয়, এখানে প্রাইমারি স্কুল আছে, এদিকে যাইতে হইলে এই বাজারের নিচে দিয়ে অনেক খাদা আছে, এখানে অনেক খাসার দিকে দিয়ে যাইতে হয়। যখন বর্ষাকাল আসে, বর্ষাকাল আসলে এই এই সাইডে দিয়া এরকম যাইতে হয়। আমরা অনেক কষ্ট করে যাই, আমরা পানি ভাঙ্গিয়ে আমরা পানি আঁটুর মধ্যে পানি থাকে। এগুলা এই সহ্য না করতে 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 আজকে আমি সাংবাদিক সম্মুখীন হয়েছি, যার কারণে আমি আমার যাতে এই যে জায়গাটা ওরা জোরপূর্বক দখল করিয়া রাখছে, আইনি সহায়তা আমি চাই আমার এই জায়গাটা যাতে তোরা মানে দখল থেকে আমার মুক্ত দেয়, আমি এই রাস্তার জন্য আমি এই জায়গাটা আমি যেন পাই। আর আমার আমার বাবা আসেন কইবা আপনারারে, আমার চাচাও আসেন, আমার এলাকার মেম্বার সাহেবও আসেন, আর আমার এলাকার ব্যক্তিবর্গ আসেন, ওরা কইবা সবে যে আমরা এখানে কিভাবে আসি না আসি আর জায়গাটা আমরা সঠিক কিনছি কি না। আমি আমার বাবার কাছে এখন দিলাম, আপনারা শুনবা ওনার কাছ থেকে। আপনি হোক, আমি সালাম করে হোক।
আসসালামু আলাইকুম। আমরা আমার পাঁচ ছেলে একটা মেয়ে, আমি বাড়িতে বিয়া দিতাম পারি না, ওনারে আমি বাসা ভাড়া করি না, বিয়া দিতেছি। আমার বাড়ি চাই, আমার ফুলান বাড়ি, দাদাইতি বাড়ি, আমার ফুতো ভাই, উনার কিচ্ছু নাই, আমার দাদার জায়গা, আমার এক দাদার জায়গা হেতাকে তাকিয়া তারে বহু নমুনার জুলুম অত্যাচার হুমকি দামকি দা লইয়া আমি ধরে বাসায় থাকি অনকুলো আমি বাড়িতে আসতে পারি নাই। আমার নাতিনু সাই গানও আছে, এরা এখানে উপরে ঘুরানে আবিজি পড়ে ধারে নিয়ে রাখি আমরা অনেক দূরে। এটা আমার একটা নাতিন আছে পাইবে বলে, আমার একটা বাতিজা আছে তোমার শিখছো বলে। আমরা বড় কষ্ট করিয়া এখান থাকি বার হইয়া অন্য বাড়ি বাজি গিয়া আমার উঠা বুটা আমার নাতিন যায়। আর আমার আমি তার কাছে বারবার এলাকার মুরুব মুরুব দিয়ে আমি জমাইছি, বৈঠক করছি, খুব কষ্ট করি। চেয়ারম্যান টেয়ারম্যানও আসলাম, আমার এলাকার মেম্বার আছেন, আমার গণ্যমান্য ব্যক্তি এলাকার আছেন। আমি সবার কাছে কইছি জেলাও আমার ওঠা মুক্ত করে দোকা মারে, আর বাইরের রাস্তাটা কই দোকা, আমার দক্ষিণ পাশের রাস্তা, মেইন রাস্তা, সরকারি রাস্তা, বড় রাস্তা, আমি রাস্তা যাওয়ার আমার একটা সুযোগ করে দেন। সবাই বলছে আমরা তো মারছি, আমরা কই দিব কই আর দেয় না, আর পরবর্তী আর আমরা লোকে যোগাযোগ করে না, বুঝেননি। না করতে করতে আমরা এখন আমার ফুয়ারে কইলাম বাবা কী করবো আমরা এখান বলে বন্দি থাকি, আমরা কত তাম। আমার ফুয়া গিয়ে আপনার মানে সম্মিলন করছে, সাংবাদিক হরিয়ার ইয়ে করছে, আমরা রে জেলা ও রাস্তাটা করে আমার উতাবে ছেলে মেলে। আমি আজ বুড়া মানুষ, আমি কেন মরলে আমার লাশটা কোন থেকে যাইতো।
আমার লাশটা কোন দিকে যাইতো, আমার ফুলা ফুলারা আমার নিয়ে কিনা সাকালাম গাও মাটি দিত। আমার এই চিন্তায় আমার কানি বলি ছাড়া আমি গুণ মিদা নাই। আমার আমার দুঃখের বিষয়, কিন্তু আমি সব মাসরে বলছি জেলা হোক যে পরিমাণে হোক আমার রাস্তাটা খুলে দেও আপনারা। এরা দা লইয়া আমারে খাটতো, আমারে মারি লইতো, আমার এ করে হুমকি আমকি দিয়ে এলাকার মানুষ সব মানুষে জানে কেন। আমি ডরে এখন কুলাউড়া বাসা দিয়া, আমি তো দানোর বয়ে বাসা দিয়া আছি, কুলাউড়া বাড়িতে আসতে পারি নাই। আমার বাবাইতে, আমার দাদাইতে বাড়ি, বাবাইতে বাড়ি, আমার বাড়ি, আমার ছেলেরার বাড়ি, কিন্তু আমি আসতে পারি নাই। দয়া করি আমার যে নমুনা হোক আমার রাস্তাটা খোলার ব্যবস্থা, আমার আইনত যে নমুনার হোক, আমার বিনিময়ে আমার রাস্তাটা খুলিয়ে দেওয়া হোক। আমি আমার সপরিবার মানুষ গুণ রাস্তাঘাট যাক, আমিও মরলে আমার লাশটা যাক জেলা। আজ বাড়িতে তো মানুষ মরলো, আমরা তিনটা পরিবার, একটা পরিবারের মানুষ মরে আমরা কোন দিকে নিয়ে এই লাশটা নিয়ে না দফন করতাম, আমরা কীরকম জনজা করতাম, আমরা ওই ব্যবস্থাটা আমরা করে দেন। আর আমার এলাকার ইয়ে আছে, আমার ভাইও আছে, ছোটো ভাই, এও কইব, মেম্বার সাহেব আছেন, আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, সবে কইব আমরা কি হোম নাই আছি আর আমরা কি দুঃখে বাড়িতে বাস করি, আমরা হামাইতে পারি নাই কোনো।
আমরা মেম্বার সাহেব আছেন, তারা কথা কইবা। প্রশাসনের প্রতি দাবি জানাবা,
ওই আমরা দাবি জানাইলাম আমরা রাস্তাটা করে দেওয়া হোক,
আইনি আইনি সহায়তা চাই।
আইনের সহায়তা চাই আমরা, আইনে যে নমুনার আইনে হোক আমরা সবসময় ইয়ে করে আমরা রাস্তাটা খোলা হইতো।
এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে এখন আমরা স্থানীয় জনপ্রতিনিধি একজন আছেন, মানে আমরা সাজু ভাই, ওনার কাছে আমরা জানতে চাই, সাজু ভাই একটু আইয়ে।
মেম্বারে দাও, মেম্বারে দাও। আমরা দীর্ঘ সময় চেষ্টা করছি এরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ সাজাদ আলী সাজু, সদস্য সাত নং ওয়ার্ড এক নম্বর রমচাল ইউনিয়ন পরিষদ। মূলত আজকের এই লাইভ অনুষ্ঠান হইল গিয়া মোহাম্মদ সমীর মিয়া ও আমির মিয়ার বাড়ির রাস্তার যাতায়াত নিয়ে। আমি যতটুকু জানি, তারা পূর্বে যখন এই বাড়িতে তারা এককভাবে ছিল, তখন সবাই এক বাড়িতে গিয়ে তারা দক্ষিণ দিকে বাড়িয়ে যেত সবাই। এরপরে যখন বাড়িটা বাগাবাগি হয়ে যায়, বাগাবাগি হইয়া যাওয়ার পর এই এককভাবে সমীর মিয়া রাস্তাটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে তাদের মধ্যে তিক্ততা যখন শুরু হয়, তখন প্রথমে ছিলেন আহবাব চৌধুরী সাধারণ সাহেব চেয়ারম্যান। চেয়ারম্যান সাহেব অনেক চেষ্টা করছেন, চেষ্টা করে তাদের এই জিনিসটা মীমাংসা করতে পারেন নাই। আহবাব শাহজাহান মিয়া যাওয়ার পরে যখন ইসাক চৌধুরী ইমরান ভাই চেয়ারম্যান হয়ে আসলা, তখন আমি ছিলাম মেম্বার দুই হাজার এগারো সালে, প্রথম মেম্বার হয়েছি দুই হাজার এগারো সালে, তখন আমিও ছিলাম। তখন ইমরান ভাই শো মিশিয়ে আরও এলাকার গণ্যমান্য সবাই বইয়ে আমরা ইউনিয়ন পরিষদে আমরা একটা সালিশি বৈঠকের আয়োজন করি। সেখানে আমরা বসিয়ে জিনিসটা মীমাংসা করতে পারি নাই। তখন আমরা সমীর মিয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি যে তাদেরকে এই এদিকে দেওয়া রাস্তা দেও না কেয়ার লাগিয়া, তখন উনি বলে যে না, এদিকে তার কোনো জায়গা নাই।
তখন আমরা প্রশ্ন করলাম, তোমার খালাতো ভাই যে তার কাছে জায়গাটা বেচলো, এই এদিকে তো তারা দেওয়ার সুযোগ আছে, হয় না খালাতো ভাইয়ে কোনো জায়গা পাই না। তখন আমরা অনেক চেষ্টা করার পরেও তাদের জিনিসটা মীমাংসা করতে পারি নাই। তখন যখন আমরা পারছি না, তখন আমরা বলছি উভয় পক্ষে যে আইনি প্রক্রিয়া তুমি যাও, তুমি যখন এই জায়গাটা কিনছো তার খালাতো ভাই যখন আপনার কাছে জায়গাটা বেচছে, তো আপনারা আইনি প্রক্রিয়া গেলে আপনারা জায়গাটা পাইবা। ওটাও রয়েছে কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনারা মানে এটা নিয়ে আর কোনো পরিষদ কোনো
না, আমরা এটা না পরিষদ আর কিচ্ছু আর রয়েছে না। তো আমি একটা একটা কথা কই আর, যখন ওর খালাতো ভাই এদের কাছে জায়গাটা বেচছে, আমি এসিলেন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উনি আসিয়া যদি তাদের এই জায়গা বিক্রি যদি সঠিক হয় তাহলে তাদের এই রাস্তাটা এদিকে বাইর করার জন্য তার আমি জোর দাবি জানাচ্ছি।
ইনশাল্লাহ।
এলাকার মুরব্বী
তুমি দিলা, তুমি দিলা, তুমি বলো।
আইও
দিও দিও, আমি তো আমি তো কই একালা, তুমি কইবে আর।
এখন আমার চাচা সবুজ চাচা, উনি আপনার সম্মুখে কথা কইবা এই ব্যাপারে। তাই আমরা এই ব্যবসায়ী
আসসালামু আলাইকুম। বরমচাল ইউনিয়ন এক নম্বর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মৃত আব্দুল লতিফ মিয়ার ছেলে আমি আব্দুল শুকুর সবুজ ওরফে। তো সোহেল আমার ভাতিজা আর আমির ভাই আমার বড় ভাই। তো তারা দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করতেছে, একই ফ্যামিলি, সমীর মিয়া আর আমির মিয়া তারা একই ফ্যামিলির একই জায়গা। কিন্তু ওই সমীর মিয়ার রাস্তাটা বিগত প্রায় দশ পনেরো বছর ধরিয়া রাস্তাটা ইয়ে করে রাখছে, বন্ধ করে।
ষোলো পনেরো ষোলো বছর।
ও আগে রাস্তা আমরা ছোটোবেলায় দেখছি পুষ্করণীর পূব সাইড দিয়ে তারা দৈন ফ্যামিলি যাওয়া আসা করতো। পরবর্তীতে যখন তারা বাগবটোরা করে তখন মানে এই গ্রামের সব মিলিয়া ওই পুষ্করণীর পূব দিকে রাস্তাটা দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন রাস্তাটা মানে ইয়ে করা হয় তখন উনি মানে রাস্তাটার মুখ বন্ধ করিয়া গাছ ব্রিক লাগাইয়া রাস্তা বন্ধ করিয়া রাখে। তো আমি সবার কাছে অনুরোধ করি আর বা ওই যে আমাদের যে সাংবাদিক ভাইরা আছেন বা ওই যে এসিল্যান্ড টিএনও সব সবাই মিলিয়া ওদের কাগজপত্র সবই আছে, ওইটা দেখিয়া তাদের যেন যাতায়াত করার সুযোগ সুবিধা করিয়া দেয়। তারা একটা বাড়ির মধ্যে দিয়া ইয়ে দিয়া চিপা দিয়া ওই যে টাঙ্কির উপরে দিয়া যাওয়া আসা করে অনেক কষ্ট হয়। তাই আমি সবার কাছে অনুরোধ করি আর এলাকার বাসীর কাছে এবং এসিল্যান্ড টিএনও সবাই যেন মিলিয়া ওই কাগজপত্র দেখিয়া তাদের রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম। এখানে আমার বক্তব্য শেষ।
এখন এই যে আমরা যে আমার পরিবারের এই যে আমার মেয়ে আর মেয়ে খাদিজা জান্নাত মারাতিন, আর আমার ছেলে সাফাতুল ইসলাম শিহাব, আর এই আমার ছোট ভাই স্বাস্থ্য ভাই মিশকাত, এই যে বাচ্চারাগুলা যে স্কুলে যাওয়া আসার সময় কি কষ্ট করে যায় এই খাদার মধ্যে দিয়া, আপনারা তারা মুখ থেকে কিছু শুনবা। কও আব্বু, কও তুমি।
আসসালামু আলাইকুম। আমি সিঙ্গুর প্রাইমারি স্কুলে পড়ি। বর্ষাকালে আমাদের এখানে যাওয়া যায় না, আমরা ঘরে বন্দি অবস্থায় থাকি।
আর ওই যে কাদার মধ্যে দিয়ে যাও, আর কোনো বাড়ির রাস্তা দিয়ে যাও।
আলোচনার বাড়ির রাস্তা মুখে আমাদের যাইতে হয়, অনেক কাদা থাকে ওখানে।
আচ্ছা ঠিক আছে, তুমি কও কিভাবে তুমি যাও? আসসালামু আলাইকুম।
আমার আসসালামু আলাইকুম, আমি মিশকাতুল ইসলাম রাব্বি। আমি শ্রীপুর জালালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পড়ি। আমার বৃষ্টির দিনে আমাদের স্কুলে যাওয়া অনেক কষ্ট হয়, আমরা যেতে পারি না, কাঁচরা পানি দিয়ে আমরা যেতাম পারি না।
হ্যাঁ, আমরা যাইতে পারি না। আর কও তুমি।
সালামু আলাইকুম, আমার নাম শাফাতুল ইসলাম শিয়াব। তো বর্ষাকালে যত করলো আমরা মাদ্রাসা যাওয়া লাগে, যাইতে সময় খাসরা পানি দিয়ে যাইতে হয়। পাশের বাড়ি আমার আর একজন চাচা আছেন, তো তাই আমরা দিছেন রাস্তা, কইছেন এদিক দিয়ে তুমি তাই যাইও গি। তো এদিক দিয়ে যাইতে হইলে অনেক কষ্টে যাওয়া লাগে। আর আমরা মেইন রাস্তা একটা একটা যে আমরা একজন দাদা আছেন, তাই বন্ধ করে রাখছেন। তো একটা নিয়ে আমরা যাইতে হইলে স্কুল মাদ্রাসা যাইতে হইলে অনেক কষ্ট হয়। আমরা চাওয়া একটাই যে আমরা রাস্তাটা বাড়ুক, আমরা শান্তি মতো যাইতে পারি। আমরা গড়টাও কাম করা না অনেক দিন ধরে, যদি মানুষ আইতে হয় তো সামানা নিয়ে আইতে হয়, তো এগুলা নিয়ে আইতে হইলে রাস্তার দরকার, গাড়ি ঘোড়ার দরকার। এই জন্য আমরা যাওয়া হওয়ার পথও নাই, রাস্তারও পথ নাই, যাইতে আইতে হইলে রাস্তার দরকার। তো আমরা রাস্তা চাই, একটাই চাওয়া।
প্রশাসনের কাছে চাও, আমরা প্রশাসনের ইয়ে চাই।
প্রশাসনের কাছে, সিলিন্ডার
আইনের মাধ্যমে রাস্তা চাই, সঠিক বিচারের মাধ্যমে প্রশাসনের মাঝে একটাও চাই।
তুমি কইলা বা কোন
ওকা ওনাইকা
আমরা
জি
আসসালামু আলাইকুম, আমি আমরুজ আলী, পশ্চিম সিঙ্গুর বাড়ি। আর আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি যে এটারে সমাধান করার লাগে। তো আমরা আইছি, আইয়া রাস্তাটা বার করে দিছি, দেওয়ার পরে তারা মায়ের ফিট করিয়া তারা এগুলো বন্ধ করে লিছে। আমরা মই মুরব্বীরে লইয়া এটারে শেষ করে দিছিলাম। এখন এই যে দশ বারো বছর ধরে তারা বন্ধ করিয়া রাখিছে, তারা বড় কষ্ট করে যায়। আমরা প্রশাসনের, আমরাও কইয়া যে প্রশাসনের ওলাদ যাও, প্রশাসনের যেটা করিয়া দে ওটাও লাখ সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম। যে আমরা অপারক, আমরা অনেক চেষ্টা করছি, দিন তিনবার চারবার চেষ্টা করছি, আমরা পারছি না, আমরা অপারক। এবং প্রশাসনের দায়িত্বে ওটা তা করিয়া দিতা। আসসালামু আলাইকুম।
রাস্তা দেখাই।
এখন আমি আপনারারে আমরা যে রাস্তাটা আগে আসিল, এখন রাস্তাটা যে বন্ধ হয়েছে এই জায়গাটা আমি আপনারা দেখাইমু। আর আমরা এখন বর্তমানে যাইরাম যেটা বন্ধ আছে ওটা আমরা আপনারা দেখাইমু। আর পরবর্তীতে আমরা যে জায়গাটা যে আমরা খরিদ করছিলাম এটাও আপনারা আমি দেখাইমু। আউকা আমি আপনারা দেখাইলাম। আমার আমার তো লোকা
বুমরা কিন্তু
আপনারা আমার লগে আমি দেখাইলাম আপনারা কোন দিকে আমরা রাস্তাটা বন্ধ হয়েছে বা এবং বর্তমানে আমরা যে জায়গাটা আমরা খরিদ করছি এই এই যে জায়গাটা ওই দেখো আপনারা এদিকে হোক আমি দেখাই আপনারা।
এদিকে আসেনি, ওসাইড দেখা দরকার। ও ওটা দেখলাম না,
আমরা ওদিকে আমরা যাইতাম, ও দোকা ওই লগিয়া মানে এদিকে আমরা যাওয়া আসা করতাম আগে, তখন তারা এদিকে তারা গড় বানাই লাইছে, গড় বানাইয়া এদিকে আমরা রাস্তাটা তারা টোটাল বন্ধ করে দিছে।
মেইন রাস্তা ছিল ওটা।
এদিকে আসিল আমরা পুরানা যখন আমরা একইভাবে আসিলাম তখন তারা এই রাস্তাটা বন্ধ করে দিছে। বন্ধ করার কারণে আমরা এখন বন্দি আছি অবস্থায়। আর এখন আমি দেখাইম আপনারা আমরা যে জায়গাটা কিনছিলাম রাস্তার লাগিয়া, যে রাস্তার যে আমরা যে দুইশত জায়গা কিনছি ওই জায়গাটা আমি আপনারা দেখাইলাম। আউকা আপনারা আমার লগে লগে। আমরা ওই যে ও ফুসকুনি পার দিয়ে আমরা কইছি যে আমরা ওদিকে যাইমু, আমরা এই জায়গাটা খরিদ করছি যেটা যে জায়গাটা, এবং এলাকার এলাকার অনেক মুরব্বীর চেষ্টা করছেন যে তারা যে কিনছে যে জায়গাটা ওটা নাইলে তোমরা ছাড়ি দাও, তারা রাস্তাটা সুযোগ দিলেই আমরা, তাও তারা মানতে রাজি হয়েছে না কোনো সময়। ওইদিকে আমরা পরিষ্কার করি, আমরা গাছ পিরিক কাটি আমরা রাস্তাটা ওদিকে আমরা ওই জায়গাটা আমরা কিনছিলাম। আপনারা দেখো কাইয়া
আমরা
ও ও জায়গাটা আমরা কিনছিলাম। ও যে বাঁশ দেখা আপনারা বাঁশ গাছ ওই যে ওদিকে যে দেখা আমরা ও পুষ্কুনি পার দিয়ে আমরা কইছি তারারও কোনো ক্ষতিও না কিছু না। যার কাছ থেকে কিনছিলাম উনি কইছেন যে ঠিক আছে বাবা বাড়ির থেকে বাইরে যাইতে পারা না, আর ওই ওই দোকা গাড়ি যার ওইদিকে হইলো ইটসলিং মেইন রাস্তা, ওইটা এখান থেকে মনে রাখা চল্লিশ পঞ্চাশ ফুট হইব, ওই ওই হইলো মেইন রাস্তা।
এখান থেকে পঞ্চাশ ফুট চল্লিশ।
তারা কিন্তু রাস্তাটা উপভোগ করতে আছে, কিন্তু আমরা রাস্তা দেয় নাই তারা, আমরা অন্যর বাড়ি দিয়ে যাইতো। আর এই জায়গাটা আমরা কিনছি, আমরা খরিদ করছি এই জায়গাটা উনার খালাতো বাইরের কাছ থেকে আমরা কিনছি, উনার মার ফরাদি সত্য থেকে আমরা কিনছি। উনি দলিল করে দিছে এবং প্রিন্ট প্রস্তাব সম্পূর্ণ মাঠ প্রস্তাব আমরা কাছে কমপ্লিট আছে আমরা কাছে। আমি এসিল্যান্ড সাবরে বা আমরা টিওনো সাবরে আমি বারবার আমি অনুরোধ করলাম যে আইনি সহায়তা হইলেও আমারে আমার জায়গাটা দখল মুক্ত করি আমার রাস্তাটা ব্যবস্থা করে দেওয়া হোক। আমি জোর দাবি জানাইলাম যাতে আমি আমার ফ্যামিলিটা নিয়ে আমরা এই যে অনেক মানুষ আমরা এখানে বন্দি আছি, আঠারো উনিশ জন মানুষ আমরা বন্দি আছি, আমরা এই রাস্তাটা যাতে বার করে দেওয়া হয়। আমি একটু পরে আপনারা আমি লইয়া যাইলাম, এই জায়গাটা দেখাইলাম আপনারা আমি। তারা বাঁশ গাছ লাগাইয়া তারা রাখে দিছে কেন, আমরা এদিকে যাওয়ারও কোনো সুযোগ দেয় না। এখানে যদি আসি আমরা যে আমরা জায়গাটা তোমরা ছাড়ো, আমরা দা দিয়া খন্তি দিয়া শাবল দিয়া আমরা দৌড়ে এখান থেকে বিদায় করে দেয়।
আর যার কারণে আমরা তারা লগে মারির কোনো আমরা কোনো খেয়ালই নেই, আমরা কোনো ইয়ে চাই না, আমরা তার সাথে সংঘাত করি আমরা এটা চাই না। আমরা আমরা চাই যাতে সামাজিকভাবে, কারণ সারা জীবন যাইতেই রাস্তা দিয়া। আজকে তারা লগে আমি দরবার খাজ্জা করিয়া যদি মায়ের মার্কা করি আমরা রাস্তা নিলাম, পরবর্তীতে আবার ঝামেলা হইব তারা লগে। আমি এখন দেখাইমু আপনারা আমরা কোন দিকে যাওয়া আসা করি, আউকা আমার লগে আমি দেখাইমু আমরা কিভাবে আমরা যাই। এখন এখন আপনার দেখা এই দেখো, আমরা এদিকে আমরা বাড়ির থেকে ওদিকে আসার পরে আমার যে বাচ্চারা আছে যা স্কুলে বা মাদ্রাসা যায়, তখন বর্ষাকাল হইলে এই যে এই এই যে জায়গাটা দিয়া এই জায়গাটা দিয়ে দেখেন আরেকজনের বাথরুমের ট্যাঙ্কি, এবং ওই যে এখানে বর্ষাকাল হইলে এখানে অনেক পানি জমা থাকে, ময়লা থাকে, আবর্জনা থাকে, যার কারণে ওদিকে আমরা যাইতে হয়। ওদিকে গিয়ে আর ওই বাড়ির সামনে দিয়ে আমরা যাইতে হয়। একটু সামনে গেলে আপনারা দেখতে পারবো যে আমরা ওদিকে গিয়ে আমরা ওই সিটে যাই। আউকা আপনারা আমার লগে ওই দেখো আমরা কিভাবে আমরা যাই, এভাবে মানুষ যাতায়াত করা অনেক কষ্ট হয়ে যায়। আর ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়া আসা, মাদ্রাসা যাওয়া আসা কোনো প্রকার সম্ভব হয় না বর্ষাকালে। বর্ষাকালে এই জায়গার মধ্যে অনেক পানি থাকে। এটা হলো আরেকজনের অংশ, এটা আরেকজনের বাড়ি। উনি দয়া ভাবিয়া হয়েছে যাতে আমার এদিকেও নাইলে তোমরা যাও, যখন রাস্তা দেয় না। এই দেখো মেইন রাস্তাটা, এই হলো মেইন ইটসলিং রাস্তাটা। আমরা অনেকদিন তাদের বাড়ির দিকে আমরা যাইতাম, ওনারা সুযোগ দিছে আমরা যাও তোমরা যতদিন তোমরা রাস্তা বাইরে এসে না তোমরা যাও এদিকে। এই হলো কি মেইন রাস্তা। এই এই বাড়িতে আরো তিনটা ফ্যামিলি থাকে ওরা। এইটা হইলো কি মেইন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাইতে পারতাম। এই রাস্তাটা আমরা তারা ব্যবহার করতে সুযোগ দেয় না। কিন্তু এই ফ্যামিলির মানুষ আমরা অনেক সহায়তা করছে, যাতে হয়েছে যে তোমরা যতদিন রাস্তা বাইরে না তোমরা যাও এই রাস্তা দিয়ে যাও। এইটা হইল কি মেইন রাস্তা। এই রাস্তা দিয়া এই সামনে হইল কি আমরা বরমসাল টু বাটেরার যে রাস্তাটা, যা ফেঞ্চুগঞ্জের রাস্তাটা ওইদিকে। আর এটা হলো আমাদের এলাকার ঐতিহ্য, এটা আমাদের পুরানা রাস্তা, এটা এই রাস্তাটা আমরা ব্যবহার করতাম। কিন্তু এই রাস্তাতে আমি অনেকদিন আগে আমি এই রাস্তার মধ্যে আমি মাটি দিছিলাম। আর যে জায়গাটা আমরা কিনছি দেখো কাইয়া পুরাপুরি এদিকে গেলে আমরা রাস্তাটা হয়ে যায়, গিয়া সুযোগ হয়ে যায় আমরা। আপনারা আমি দেখাই দিই এই জায়গাটা কিয়া, এখান থেকে এই জায়গাটা কিয়া শুরু হয়েছে। ওই ওই জায়গাটা গিয়ে আমি আপনারা একটু আগে দেখাইছিলাম যে বাঁশ টাস লাগাইলে কেন, এই এই যে জঙ্গল লাগাইয়া এদিকে তারা রাখে দিছে যাতে আমরা কোনো প্রকারে এদিকে যাতে না আসতে পারি। এই দেখো পরিবেশ কিভাবে ওরা পরিবেশ করে আছে, আমরা যাতে কোনো সুযোগ নাই আমরা বাইরে যাওয়ার। এই জায়গাটা আমরা তারা ওরা এরা ছাড়িয়ে দিলে আমরা এই জায়গা দিয়ে আমরা রাস্তা করতে পারি। এটা আমার কিনা জায়গা, এই কিনা জায়গাটা ওরা জোরপূর্বক দখল করে আছে।
প্রশাসন ছিলেন,
এবং উপজেলা প্রশাসন এবং টিএনও সাহেব, এসিলেন্ট সাহেব সবার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমার এই জায়গাটা ওরা যাতে দখলমুক্ত করিয়া দেয়, আমি এদিকে যাতে আমার রাস্তাটা আমি নির্মাণ করে নিতে পারি আমার যাতায়াতের সুবিধার জন্য। এই জায়গাটা আমি খরিদ করছি, এই জায়গাটা তারা জোরপূর্বকভাবে তারা দখল করিয়া রাখিয়ে দিছে।
আইনি সহায়তা তুমি পাও।
এখন আইনি সহায়তা আমি চাই আপনার কাছে, দয়া করে আমার যাতে আমার রাস্তাটা যাতে আমি পাই, আমি আমার ফ্যামিলি থেকে বাইরে আমার মানুষগুলো নিয়ে আমি যাতে রাস্তা দিয়ে যাতায়াত করতে পারি, এই ব্যবস্থাটা আপনার কাছে আমার অনুরোধ রইল, বিশেষভাবে অনুরোধ রইল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।